আব্দুর রাজ্জাক মায়ের কাছে বিদায় নেয়। আব্দুর রাজ্জাক নবীর দিকে রওনা, নবীর দিকে রওনা হইতেছে। রাতের পর রাত, রাতের পর রাত চলে যায়, দিনের পর দিন চলে যায়, কিন্তু রাস্তা শেষ হয় না। ষোলো দিন ষোলো রাত্র এইরকম আব্দুর রাজ্জাক হাঁটতে হাঁটতে ষোলো দিন ষোলো রাত্র পার হয়ে গেছে। হঠাৎ করিয়া শুনতেছে বেলালের আজানের ধ্বনি কানের ভিতরে আসছে। এবার বেলালের ধর কাক আজানের কানের ধ্বনি যখন কানের ভিতরে আসছে, এবার আব্দুর রাজ্জাক মনের ভিতরে শান্তি পাইছে, এই মনে হয় নবীর কাছে আসিয়া পড়ছে। এবার নবীর ঘরের সামনে দাঁড়াইয়া রইছে আব্দুর রাজ্জাক, দাঁড়াইতেছে। এবার মনে করতেছে যে আল্লাহর নবী সরকারে দো আলম নবী এই রাস্তা থেকে মসজিদে নামাজের জন্য যাবে। আল্লাহ পাকের বান্দারা, ওই আব্দুর রাজ্জাক ওই জায়গায় দাঁড়ায় রইছে। আব্দুর রাজ্জাক দেখতেছে নবী আমার ঘর থেকে বের হইছে। আব্দুর রাজ্জাক নবীকে দেখিয়া পা দুইটা জড়াইয়া নবীরে ডাক দিয়া কয়, রে নবী আমার, আমি আব্দুর রাজ্জাক আপনার পায়ের কাছে একটু আমাকে আশ্রয় দে। নবী আব্দুর রাজ্জাককে ধরিয়া এবার বুকের ভিতরে জড়ায় ধরছে। আব্দুর রাজ্জাককে কয়, আব্দুর রাজ্জাক, দুনিয়ার সব ছেড়ে দিলা কিন্তু নবীরে ছাড়লা না। আল্লাহ পাকের বান্দারা, আব্দুর রাজ্জাককে আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী এই রকম হাত ধরিয়া উঠাইতেছে আব্দুর রাজ্জাক। এবার বলতেছে, নবীরে আমি দাঁড়াইতে পারি না, কেননা আমি ওই রাস্তা থেকে যখন মরুভূমি থেকে হাঁটিয়ে হাঁটিয়ে আসছি, ও নবীরে পায়ের ভিতরে কোনো জুতা নাই, ওই বালুর গরমে পায়ের তলিতে ঠুসকা ঠুসকা পড়িয়া গেছে। আল্লাহর হাবিব এই এই কথা শুনিয়া এই কষ্ট দেখি আব্দুর রাজ্জাককে জড়াইয়া বুকের ভিতরে আগলায়া রাখছে। এ যুবক ভাইরা তাকায় দেখো, ঘর বাড়ি সম্পদ বিবি সব ছাড়িয়া আমার নবীর দিকে রওনা। আমার নবীর মায়াও তারপরও ছাড়ে নাই। আল্লাহ পাকের বান্দারা, যুবক ভাইরা ভালো করিয়া শুনো, ওই মাওলারে আপন বানাও, মাওলারে বন্ধু না বানায় কবরে যাইও না। ওই মাওলারে যদি বন্ধু বানাইতে পারো আল্লাহ তোমার আপন হয়ে যাবে। কেননা আবার আল্লাহ তো বলে দিছে রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একশো গুণ মায়ার ভিতরে নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহ রাইখা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক গুণ মায়া সবার ভিতরে ছড়াইয়া দিলাম। তোর মায়ের ভিতরে দিলাম, বাবার ভিতরে দিলাম, ভাইয়ের ভিতরে দিলাম, আত্মীয় স্বজনের ভিতরে দিয়া দিলাম। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে আমি কত সুন্দর করিয়া মায়া দিয়া বানাইছি, আমি আল্লাহ তোরে দয়া দিয়া বানাইছি। আমি আল্লাহ তোরে কেমনে জাহান্নামে আমি আল্লাহ ফালাইয়া দিব রে গোলাম, আমি আল্লাহ তোরে তো জাহান্নামে ফালাইয়া দিতে পারবো না। এ আল্লাহ পাকের বান্দারা ভালো করিয়া বুঝো, তওবা করার এখনো সময় আছে রে ভাই। তাকায়া দেখো রে, দুনিয়া থেকে তোমার মতো যুবক কত বিদায় হয়ে যায়, কত যুবক দুনিয়া ছাড়িয়া চলিয়া গেছে। আল্লাহু আকবার, আঠারো ষোলো পনেরো বছরের যুবক দুনিয়া ছাড়িয়া চলিয়া গেছে। তোমারও যাওয়ার কোনো গ্যারান্টি নাই রে ভাই, দুনিয়ায় তোমার থাকার কোনো গ্যারান্টি নাই, কোন সময় চলিয়া যাবা কোনো গ্যারান্টি নাই রে ভাই। এই জন্য মাওলার প্রেমে মাওলার প্রেমে এখনো তোমার ভিতরে ঢুকাইয়া দাও। সরকারে দো আলম নবীর মদিনাওয়ালা কামলিওয়ালার নবীর প্রেম তোমার ভিতরে ঢুকাইয়া দাও রে আল্লাহ পাকের বান্দারা। আল্লাহ পাকের বান্দা, কবরে এখনো মুরাকাবা করো না, ওই কবরের কবরের চিন্তা এখনো তোমার আবার ভিতরে ঢুকাইতে পারি নাই। দুনিয়ায় মেয়ের প্রেমে যদি তুমি এত পাগল হয়ে যাও, মাইয়ার প্রেমে ছেলে কত পাগল হয়ে যায়, রাতের পর রাত কত কুশল বিনিময়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রাতের পর রাত ওই মেয়ের সাথে ঘন্টার কে ঘন্টা কথা, কিন্তু আমার মাওলা কয় রে বান্দা, ওই গভীর রাত্রে তো আমি আল্লাহ তোরে প্রথম আসমানে আসিয়া ডাকি আর বলি রে বান্দা, তোর কি লাগবে একবার শুধু বল, একবার শুধু বল। আমি আল্লাহ তোর জন্য আমি আল্লাহ নিয়ামত নিয়ে অপেক্ষা করতেছি, আমি আল্লাহ চাই যে বান্দা কি লাগবে, আমি মালিকের কাছে একবার চাও, আমি আল্লাহ চাই বান্দা তুই গুনাহ থেকে বাঁচিয়া নেক আমলের কাজ শুরু করে দে। আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর এক বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন কবর জিয়ারত করতে আসিয়া দেখতেছে কিছু কিছু কয়েকটা বাচ্চা এইরকম গভীর রাত্রে কবরের কিনারায় আসিয়া হাউমাউ করিয়া কান্দে, হাউমাউ করিয়া কান্দে।
হাসান বসরি দেখতেছে সন্তানটা কবরের কিনারায় দাঁড়াইয়া কান্দে আর কয়, রে আব্বা, ও আব্বা, দুনিয়ায় আমাকে ছাড়া তুমি খাইতা না। ও আব্বা, দুনিয়ায় আমাকে ছাড়া খাইতা না। ও বাবা, আজকে তুমি কোন তোমার বাবারে লইয়া কবরে খাও? আল্লাহু আকবার। দ্বিতীয় জনে ডাক দিয়ে বলতেছে, আব্বা রে, রাতে যখন ঘুমাইতে যাইতা আমারে ছাড়া তুমি ঘুমাইতা না, রাতের বেলা তুমি আমারে পাশে না লইয়া ঘুমাইতা না, তুমি ভয় পাইতা। ও বাবা, তুমি ওই কবরে এখন কারে নিয়ে কোন মায়েরে নিয়ে ঘুমাও? আল্লাহু আকবার। তিন নাম্বার সন্তান ডাক দিয়া কয়, আব্বু রে, ঘরের ভিতরে আসলে তুমি আগে আমারে ডাক দিতে আর বলতা, আব্বু বাতিটা জ্বালায়া দাও। কোন বাবা তোমাকে আমার এখন কবরের ভিতরে বাতি জ্বালায়া দেয়? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি কান্নার হালাত দেখিয়া সন্তানদের কাছে ডাক দিয়া কয়, ও বাবারা, তোমার আব্বুর এই কথা জিজ্ঞাসা করো, তোমার আব্বু কবরে কি অবস্থায় আছে? তোমার আব্বুরে কি ওই জাহান্নামের পোশাক পরাইয়া দেওয়া হইছে নি? সন্তান ডাক দিয়া কয়, রে আব্বু, শুনছিলাম কবরে গেলে গুনাহ করলে নাকি আমার মাওলা জাহান্নামের পোশাক পরাইয়া দেয়, আমার মাওলা নাকি ওই জাহান্নামের আযাব তোমার কবরের ভিতরে চালু করিয়া দেয়। এ আল্লাহ পাকের বান্দারা, ভালো করিয়া বুঝো, এখনো সময় আছে, গুনাহ ছাড়ো, আমার মালিকের প্রতি মহব্বতটা জোড়ায়া দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যাররা পরিমাণ যদি নেক আমল হয় তাও হিসাব হবে, আর যাররা পরিমাণ যদি গুনাহ হয় তাও হিসাব হবে। এখনো সময় আছে, আমার মাওলার শুনো, আমার মাওলা কয়, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি আল্লাহ তো তোমাকে জাহান্নামের আগুন পাথর আর মানুষ দ্বারা জ্বালায়া দেব। এ আল্লাহ পাকের বান্দা, এখন তওবা করো, আমার মাওলার মহব্বত তোমার অন্তরের ভিতরে ঢুকায়া নাও। আমার মালিক বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ বান্দা, যেদিকে তাকাবি ওইদিকে আমি মাওলারে দেখতে পাবি, যেই দিকে তাকাবি আমি মালিকের দিদার লাভ করতে পারবি। আল্লাহ পাকের বান্দা, আমার মাওলা তো তোমার আমার জন্য সব সময় আছে, এই জন্য তওবা করি আমার মালিকের প্রেম ঢুকায়া ফেলো।